একটা চাক্ষুষ একটা কথা বললে বুঝিয়ে আসবে, কষ্ট হচ্ছে না তো? দেখেন হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, দেখে মেঘে ছায়া দেয়। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতে, মেঘে ছায়া দিচ্ছে আমার, নবীদেরকে ছাড়া তো মেঘে ছায়া দেয় না, মেঘে ছায়া তো নবীদেরকে দেবে, আমাকে দিচ্ছে কেন? ওনার মনের মধ্যে খটকা লাগছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখে যে মেঘ ঠেক সব চলে গেছে, সামনে এক পীর সাহেব দাঁড়ানো, বড় পাগড়ি সাদা পাঞ্জাবি পরা এক বুজুর্গ সামনে দাঁড়ানো। ও তুমি, আমিও তো চিন্তা করতেছি নবীদেরকে মেঘে ছায়া দেয়, আমি আব্দুল কাদের জিলানী, আমাকে মেঘে ছায়া দেবে কেন? তাই আব্দুল কাদের, তুমি তোমার এলেমের জোরে বেঁচে গেছো, তোমার এলেম বেশি এই কারণে। শাহ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, ওরে বেয়াদব, এটা তোর দ্বিতীয় ধোঁকা, কারণ আমার থেকে তো তোর এলেম বেশি ছিল, তাই এলেমে আমাকে বাঁচায় নাই, বরং আমাকে বাঁচাইছেন কে? আমার আল্লাহ আমাকে বাঁচাইছে, আমার এলেমে আমাকে বাঁচাই নাই। আব্দুল কাদের জিলানী শয়তান, ওই শয়তান বলতেছে এ চালানেও হলো না, এ চালানেও হলো না। ওর পিছনে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পিছনে যদি একটা অশিক্ষিত ক্যাসার বুড়ি আঙ্গুল পাস এই শয়তান যদি যায়, তাহলে আব্দুল কাদের জিলানীকে কাবু করা সম্ভব? সম্ভব না। আবার অত বড় শয়তান যদি আমাদের মতো লোকের কাছে আসে, কয় যা মেয়েরা যে ডাকতেছে তোমার, আমি বোরাক নিয়ে চলে আইছি, আসো। হ্যাঁ, খবরদার খবরদার, যে যে কোয়ালিটির তার পিছনে শয়তানও কিন্তু আছে একদম সেই কোয়ালিটির। ওই লোকটার পিছনে শয়তান ওই কোয়ালিটির। শয়তান ওরে বুঝায়, আরে কি নামাজ পড়বি তুই, কত ভালো মানুষ, মিথ্যে কথা কইস না, তুই বিড়ি খাইস না, তুই ব্যবসায় ভেজাল দিস না, দুই নম্বরই করিস না, তোর চেয়ে ভালো মানুষ কেউ আছে? আর অমুক দেখ নামাজ পড়ে তা সুদ খায়, নামাজ পড়ে ও বিড়ি খায়, নামাজ পড়ে তা গালাগালি করে, মুখ খারাপ করে, ওর থেকে তো তুই অনেক ভালো। এটা কিন্তু শয়তানের চমৎকার একদম ঝকঝকে একটা ধোকা যে ওর থেকে আমি ভালো। কথা কন, ওর থেকে আমি ভালো। এই ধোকা মানে শয়তানের সূচনা কিন্তু আদম আলাইহিস সালামের সঙ্গে এইটা না, কথা কয় না। আদমের সঙ্গে শয়তানের সমস্যা হয়েছিল কোন জায়গায়? কানা খয়রুম মিনহু, আমি আদমের থেকে ভালো, এই কথা বলে তো শয়তান শয়তান হয়েছে নাকি? মনে মনে নেই কথা? এইটা বলেই শয়তান শয়তান হয়েছে। আর ও আপনাকে আমাকে বোঝায় তুই কত বড় মুফতি সাহেব, তোর থেকে বড় হুজুর তো আর এই ডুমুরিয়ায় কেউ নাই। ওরে বাবা, আমার থেকে বড় হুজুর তো আর দুনিয়ায় নেই। আর এই কপাল পোড়া তখন মনে মনে চিন্তা করে, আ অমুককে তমুককে, আরে আমি তো সব, আমার থেকে আর কেউ নেই। এটা কিন্তু ইবলিশ শয়তানের নুরানি একটা ধোকা। খবরদার খবরদার, সাবধান বাজান। সর্বাবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন শাহ হাকিম মোহাম্মদ আক্তার রহিমাহুল্লাহ তাআলা উনার কাছে জিজ্ঞাসা করছিলেন যে হযরত, আপনি যদি নিজেকে এরকম নিচু মনে করেন তাহলে আমাদের অবস্থা যায় কোথায়? হযরত হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, কিয়ামতের ময়দানে বলবো যে আমি উত্তম না তুমি উত্তম। যদি আল্লাহ পাক আমাকে মাফ করে দেয় তাহলে আমি সর্বোত্তম, আর যদি আল্লাহ আমাকে মাফ না করে তাহলে আমি কুকুরের থেকেও নিকৃষ্ট। কারণ কুকুরের জন্য বিচার আচার জান্নাত জাহান্নাম নাই, আমার জন্য বিচার আচার জান্নাত জাহান্নাম আছে। এই জন্য কোনো অবস্থায় এটা মনে করার সুযোগ নাই, আরে আমি ওর থেকে ভালো, আমি কত বড় হুজুর, আরও ভ্যান চালায়, ওর নামাজ কালাম পড়ে তো হয় না কোনো কিছু। একটু আগে কামারের ঘটনা বলেছিলাম না, তাহলে কামার যদি মর্যাদা হয়ে যায়, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো মর্যাদা দেওয়ার মালিক কি? আওয়াজ করে বলেন কি? ও মুসলমান, আমি বলতেছিলাম বাজান, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, এমন একটা জামানা আসবে যেই জামানায় ইসলাম নাম মাত্র থাকবে। নাম দেখতেছি আব্দুল্লাহ, নাম দেখতেছি আব্দুর রহমান, অথচ তার আচার আচরণ গৌরাঙ্গের থেকেও খারাপ। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি অনেক হিন্দুর কথা জানি বাজান, জীবনেও মিথ্যা কথা কয় না, আমি বলতে পারবো। এমন হিন্দু আছে জীবনে মিথ্যে কথা বলে না, আর আমার আপনার মতো বহুত মুসলমান আছে যারা ভুরি ভুরি মিথ্যে কথা কয়। নাই? ও মুসলমান, মিথ্যাবাদী হওয়া এটা তো মুসলমানের চরিত্র হইতে পারে না। জমির আইন ঢালা এটা তো মুসলমানের চরিত্র না। অন্যের সম্পদ জবরদখল করা এটা মুসলমানের চরিত্র হইতে পারে? এটা মুসলমানের চরিত্র না। আমি মুসলমান, আমি কারো দ্বারায় ক্ষতির সম্মুখীন হব না এবং আমি কাউকে ক্ষতি করব না। খবরদার খবরদার। এই যে সামাজিক যে প্রথাগুলো আছে, এই সামাজিক অনুষ্ঠানগুলো যখন সামনে আসে তখন বোঝা যায় যে আমার মুসলমানিত্বের দৌড় কত দূর। হুজুর ও ভাবিরা একটু দুষ্টুমি করে, ওদিকে কান দিয়ে লাভ নেই, আপনি এদিকে আসেন। আপনি বিশ্বাস করেন আজ কত বছর হয়েছে যে কোনো বিবাহ অনুষ্ঠানে অংশগ্রহণ করি নাই, ভীষণ ভয় লাগে, এত বেশি ভয় পাই ওই জায়গাটা, আমি বুঝলাম না কেন খারাপ লাগে। বাজান সাবধান হন, সাবধান হন বাজান। দুনিয়াটা কয়টা দিনের, দুনিয়া কয় দিনের। আজকেও দেখলাম চারটা গাড়ি কুয়াশার কারণে মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে, সাতজন জায়গায়, দেখেন না একদম পিষ্ট হয়ে গেছে পুরা। বাজান রাস্তাঘাটে কম বেশি আপনিও চলেন আমিও চলি, আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। যদি কপালে থেকে থাকে তাহলে এড়ানোর সুযোগ আছে? জোরে কোন আছে? যে কোনো মুহূর্তে কিন্তু আমার টিকিট চলে আসতে পারে। এই জন্য সাবধানতা অবলম্বন করার দরকার আছে কি আছে না? সামাজিক যে প্রথা পদ্ধতিগুলো আছে, এই পদ্ধতিগুলোর মধ্যে অন্ততপক্ষে হারাম ঢুকতে দেব না। প্রত্যেকটা ক্ষেত্রে আমার ব্যক্তিগত জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার আন্তর্জাতিক জীবন, প্রত্যেকটা স্টেপে আল্লাহর হুকুম নবীর তরিকা দিয়ে সুসজ্জিত করব। রাজি আছি না ইনশাআল্লাহ?
রাজি আছি না ইনশাআল্লাহ? সায়াতি আলান নাসি জামানুল লা ইয়াবকা মিনাল কুরআন মিনাল ইসলাম ইল্লা ইসমু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমু। আর এমন একটা জামানা আসবে যেখানে শুধুমাত্র কোরআনের রসমি তেলাওয়াত থাকবে। মানুষ মানুষ কোরআন তেলাওয়াত মানুষ কোরআন তেলাওয়াত করে কিন্তু কোরআন অনুযায়ী আমল করে না। মানুষ কোরআন তেলাওয়াত করে কিন্তু কোরআনের সমাজ গঠন করার চেষ্টা করে না। এমন একটা জামানা আমার উম্মতের মধ্যে আসবে, মানুষ শুধুমাত্র রশ্মি কণ্ঠে কোরআন তেলাওয়াত করবে। অমাসাজিদুহুম আমিরাতুন হিয়া খারাবুন আনিল হুদা। আর মসজিদগুলো থাকবে সুন্দর সুসজ্জিত টাইলসের দ্বারাই মোড়ানো, মসজিদগুলো সুন্দর সুসজ্জিত টাইলসের দ্বারাই মোড়ানো থাকবে, কিন্তু ওর মধ্যে একজন মুসাল্লি মুত্তাকি খুঁজে পাওয়া যাবে না। আছে কি আছে না ধরে কন? মসজিদটা খুব সুসজ্জিত আমরা করেছি, কিন্তু আমরা মুসল্লি সূরা ফাতিহা সহি করে পড়তে পারি না, আমরা মুসল্লি পাক সাহেবের মাসালা জানি না, আমরা ওযুটা সুন্দর করে করতে পারি না। আছে কি আছে না ধরে বলেন? এই সমাজটা আমাদের এখানে চলে এসেছে। বাজান একটা সর্বশেষ নসিহত করি, একটু হাতে পায়ে ধরে অনুরোধ করতেছি, যার যে জায়গায় সমস্যা আছে, কার কোথায় ব্যথা, এটা তো আমার থেকে আপনি নিজে ভালো জানেন, কি বলেন? আপনার তাও হয় কি হয় না এটা তো আপনি আমার থেকে ভালো জানেন। আজকের থেকে আজকের থেকে একটা আমল, একটা অনুরোধ করবো বাজান, একটা একটা করে কথা মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে শিখবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? কথা বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? যে কোনো এক ওয়াক্তে, হুজুর আমাকে ওজুর চারটা ফরজের কথা একটু বলেন, আমাকে গোসলের তিনটা ফরজের কথা বলেন, হুজুর আমার সূরা ফাতিহাটা একটা আয়াত একটু আপনি মস্ক করায় দেন, আমরা করবো তো ইনশাআল্লাহ। এইভাবে করতে থাকেন, একটা একটা করে শিখতে থাকেন, যতদিন পর্যন্ত শিক্ষক আপনি শিক্ষার্থী এই তালিকায় আপনার নাম যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত এর মধ্যে যদি আল্লাহ পাক আপনাকে নিয়ে যায়, মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন শহীদি মর্যাদা আপনাকে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ, শহীদি মর্যাদা আপনি পেয়ে যাবেন। সর্বশেষ একটা কথা আমার মা বোনদের জন্য বলবো, বিরক্তি লাগতেছে, খুব ভীষণ বিরক্তি লাগতেছে, খেয়াল করেন, হুজুর জিজ্ঞাসা করলে কয় নাই মানুষ বিরক্তি লাগতেছে। দেখেন আমার মা বোনদেরকে একটা কথা বলবো, মা গো, প্রত্যেকটা সন্তান তার পিতামাতাকে কি করে, মানে ফলো করে। পিতামাতা যেমন হয় সন্তান তেমন হয়। স্বামী এবং স্ত্রী দুইজনে অকথ্য অশ্লীল ভাষায় একে অপরকে গালাগালি করবেন না, এই কাজটা করবেন না। ছোট ছোট যে টেপ রেকর্ডারগুলো আছে না, ওগুলো কিন্তু আপনার ওই গালিগুলো রেকর্ড করে ফেলায়। কথা কন, মারাত্মক ব্যাপার। সেদিন অনেক লম্বা একটা ভিডিও দেখলাম এরকম, ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা আর বাচ্চি, এরা দুইজন কথা বলতেছে, আশ্চর্য ব্যাপার। প্রথমে পিতামাতা, দোনোজনের পিতামাতা খুব খুশি, একটু পরেই ওদের মুখ অন্ধকার হয়ে গেছে। বাচ্চাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, তোমরা এগুলো শিখলা কোথায়? আব্বু আম্মু সবসময় বলে।
খবরদার খবরদার খবরদার, সন্তানকে যদি আদর্শ শিখাতে চান, সন্তানকে যদি মানুষের মতো মানুষ বানাতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনি আগে আদর্শবান হওয়ার চেষ্টা করবেন। কথা বলেন ঠিক কি ঠিক না? আমাদের প্রধান অতিথি আমার শ্রদ্ধা ভাজন বড় ভাই হযরতুল আল্লাম আলহাজ হাফেজ হযরত মাওলানা মুফতি আব্দুল কুদ্দুস হাফিজাহুল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমি অনেকক্ষণ ধরে ওনার দিক পথ চেয়ে বসে আছি, আমার সময় শেষ। উনি আসা পর্যন্ত যে কথাগুলো বললাম বাজান, অনেক বেশি বিরক্ত হইলে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপরে আমাকে আপনাকে আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বসেন বসেন।